রাজ্যে ওবিসি কেসের বিরাট বড় একটা আপডেট কিন্তু এই মুহূর্তে উঠে এসেছে। রাজ্য সরকারের তরফ থেকে কি বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। ওবিসি কেসের আসল ঘটনাটা কি হয়েছে এবং আগামী দিনে কি হতে চলেছে, কেন এতগুলো নিয়োগ আটকে রয়েছে, সমস্ত বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আপনারা স্টেপ বাই স্টেপ জানতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। West Bengal OBC case update, সামনে 2026 বিধানসভা ভোট। এই ভোটের আগে রাজ্য সরকার নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে চায়। তবে সুপ্রিম কোর্টে ওবিসি মামলা ঝুলে থাকার কারণে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারছেন না। তাই রাজ্য সরকার চাইছে যত দ্রুত সম্ভব ওবিসি মামলার নিষ্পত্তি। তবে কোর্টে বিচারাধীন থাকার কারণে রাজ্য সরকারের কোনো রকম হস্তক্ষেপ করতে পারবেন না। তবে সাম্প্রতিক রাজ্য সরকারের তরফে নতুন এক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, যার মাধ্যমে ওবিসি মামলার সুরাহা করতে চাইছেন। সিদ্ধান্ত অনুযায়ী ওবিসি সার্টিফিকেট মামলায় যে গোরমিল ধরা দিয়েছে তার ফলে সমগ্র সার্টিফিকেট বাতিল না করে পুনরায় নতুন সমীক্ষার মাধ্যমে সংশোধন করতে চাইছে রাজ্য। অর্থাৎ এখান থেকে স্পষ্ট আমরা বুঝতে পারছি যে এই 10 লক্ষ সার্টিফিকেট বাতিল, 12 লক্ষ সার্টিফিকেট, সরি 12 লক্ষ সার্টিফিকেট বাতিল না করে যেই সার্টিফিকেটগুলোতে গরমিল রয়েছে বা যে সার্টিফিকেটগুলোতে ইস্যু আছে সেই সার্টিফিকেটগুলো রেকটিফাই করে ওগুলো হয়তো বাদ দেওয়া হবে। যেগুলো অরিজিনাল ওবিসি যারা রয়েছেন তাদের কিন্তু যেমন সার্টিফিকেট ছিল তেমনই সার্টিফিকেট থাকবে। তার জন্য কিন্তু রাজ্য সরকার আবার 3 মাসের সময় নিয়েছে, এটা আমরা প্রত্যেকেই জানতে পেরেছি। রাজ্য সরকারের এই সিদ্ধান্তে কোর্ট থেকে সিলমোহর প্রদান করা হয়েছে। রাজ্য সরকার এইরকম যে সিদ্ধান্তটা চেয়ে মানে করবে বলে ঠিক করেছে, তার জন্য কোর্ট থেকে একটা সিলমোহর দেওয়া হয়েছে। অর্থাৎ কোর্ট থেকে রাজি হয়েছে যে হ্যাঁ ঠিক আছে, তোমরা এটা করতে পারো। ওকে, তারপর বলা হয়েছে যে যা বাস্তবায়িত হলে পুনরায় ওবিসি সার্টিফিকেটগুলি নতুনভাবে সার্ভের মাধ্যমে গঠন করা হবে West Bengal OBC case update এর এগেনস্টে। এরপর কি রয়েছে বন্ধুরা, তার আগে একটা অনুরোধ করে রাখি, যারা চ্যানেল আজকে প্রথম ভিজিট করছেন মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা অল করে নিন। পরবর্তী এই ধরনের সমস্ত আপডেট আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। এছাড়া সরকারি চাকরির আপডেট তো প্রতিনিয়ত এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়, তাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন 100% অথেন্টিক আপডেট পাওয়ার জন্য। তো চলুন এর পরবর্তীতে কি বলছে ওবিসি নিয়ে রাজ্য সরকারের অবস্থান। রাজ্য সরকারের ওবিসি সার্টিফিকেট নিয়ে একাধিক দুর্নীতির অভিযোগ। গত বছর 22শে মে কলকাতা হাইকোর্ট রাজ্যের প্রায় 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করার নির্দেশ দিয়েছিল। অভিযোগ উঠেছিল যে রাজ্যে ওবিসি সার্টিফিকেট পদ্ধতি মেনে দেওয়া হয়নি। তাই আদালতের তরফে নির্দেশ দেওয়া হয়েছিল যে 2010 সালের পর থেকে তৈরি সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করতে হবে। কিন্তু এই নির্দেশ মানতে চায়নি রাজ্য। রাজ্য সরকারের দাবি, তারা নির্দিষ্ট নিয়ম মেনেই ওবিসি সার্টিফিকেটগুলি প্রদান করেছেন।
তবে কোর্টের তরফে দুর্নীতির অভিযোগ পাওয়ায় সার্টিফিকেটগুলি বাতিল করা হয়েছে, এটা আমরা প্রত্যেকেই কম বেশি জানি। তাই বর্তমানে রাজ্য সরকার চাইলেও সার্টিফিকেটগুলি বহাল রাখতে পারছেন না। কেন? কারণ কোর্ট কেস হয়েছে। তবে সাম্প্রতিক রাজ্য সরকারের তরফ থেকে ওবিসি সার্টিফিকেট পুনরায় সার্ভের মাধ্যমে সংশোধনের প্রস্তাব গ্রহণ করা হয়েছে। বেশ, তারপরে বলছে এই প্রস্তাবে কোর্টের তরফ থেকে সম্প্রতি সম্মতি প্রদান করা হয়েছে যে হ্যাঁ ঠিক আছে, তোমরা আবার নতুন করে চেক করে যেগুলো অরিজিনাল সেগুলো রাখো, যেগুলো ডুপ্লিকেট সেগুলোকে বাতিল করে দাও। কোর্টের তরফ থেকে জানানো হয়েছে যে রাজ্য সরকারের তরফ থেকে ওবিসি সার্টিফিকেট প্রদানের ক্ষেত্রে কোনো গরমিল যদি থাকে তাহলে তা সংশোধনের জন্য 3 মাস দেওয়া হয়েছে, বা 3 মাস সময় চাওয়া হয়েছে রাজ্যের পক্ষ থেকে। এই 3 মাস সময়ের মধ্যে নতুন করে সমীক্ষার মাধ্যমে জেনুইন সার্টিফিকেটধারীদের সার্টিফিকেট প্রদান করার কথা বলা হয়েছে। এটাই আমরা একটু আগেই বুঝলাম যে রাজ্য সরকার 3 মাস সময় নিয়েছে, 3 মাসের মধ্যে জেনুইন সার্টিফিকেটগুলো রাখবে, বাকিগুলো বাতিল করবে। ওবিসি মামলা নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কী অবস্থান বা কী বক্তব্য সেটা ভালো করে জেনে নেওয়া যাক। তাই এই মুহূর্তে রাজ্য সরকার চাইলেও নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারছে না। বহুদিন ধরে আমাদের রিক্রুটমেন্টগুলো সব আটকে রয়েছে শুধুমাত্র এই ওবিসি কেস আপডেটের জন্য। শুধুমাত্র ওবিসি কেস নয়, আরও অনেক ইস্যু আছে, তার মধ্যে এটা একটা বৃহত্তম কেস। গত সোমবার হুগলির ফুরফুরা শরীফে ইফতারের অনুষ্ঠানে গিয়েও ওবিসি সার্টিফিকেট বাতিলের কথা যখন মনে করানো হয় বা মনে করিয়ে দিলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, তিনি এই দিন বলেন যে ওবিসি রিজার্ভেশন মামলা এই মুহূর্তে আদালতে বিচারাধীন, সেজন্য নিয়োগ সব বন্ধ। কিন্তু আমার নিয়োগ লিস্ট প্রায় তৈরি থাকা সত্ত্বেও ডাক্তার, নার্স সহ অন্যান্য চাকরির নিয়োগ করতে আমি পারছি না। আগামীতে খুব দ্রুত ওবিসি মামলা নিষ্পত্তি করে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। কলকাতা হাইকোর্টে ভার্চুয়াল হাজির হয়েছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। সেখানে আদালতের নির্দেশ অমান্য করে কেন রাজ্যের বিভিন্ন বিভাগে নিয়োগ করা হচ্ছে সেই প্রশ্ন তুলে মুখ্য সচিবকে তলব করেছিল কলকাতা হাইকোর্ট। সেই সময় ভুল স্বীকার করে বিচারপতির সামনে হাজিরা দিয়ে ক্ষমাও চেয়েছিলেন মুখ্য সচিব। তাই মনে করা হচ্ছে আগামী 3 মাসের মধ্যে রাজ্য সরকারের সমস্ত নিয়োগ প্রক্রিয়া কিছুদিনের জন্য বন্ধ থাকছে। যেহেতু সমীক্ষার মাধ্যমে নতুনভাবে ওবিসি সার্টিফিকেট প্রদান করা হবে, তাই এই 3 মাস রাজ্যের প্রায় সকল নিয়োগ প্রক্রিয়া ইচ্ছা থাকা সত্ত্বেও রাজ্য সরকার সম্পূর্ণ করতে পারছে না। তো এই যে ওবিসির কেসের আমাদের যে আপডেট, এই আপডেটটা একদমই 100% অথেন্টিক আপডেট এবং রিসেন্ট আপডেট। যাদের ওবিসি কেসেস আপডেটের মধ্যে রয়েছে আর কি, মানে ওবিসি সার্টিফিকেট নিয়ে ইস্যু হয়েছে, আপনারা 3টে মাস এবার অপেক্ষা করে যান। 3টে মাসের মধ্যে সমস্ত কিছু রেকটিফাই করার চেষ্টা চালাবে রাজ্য সরকার। কারণ আগামীতে কিন্তু বিধানসভা ভোট আসছে, তার আগে কিন্তু অবশ্যই এই প্রবলেমটা সলভ হয়ে যাওয়ার কথা। কারণ অনেকগুলো রিক্রুটমেন্ট পেন্ডিং থাকবে, অতগুলো রিক্রুটমেন্ট পেন্ডিং থাকা মানে ভোটের ওপর একটা এফেক্ট পড়বে। অতএব নিশ্চিন্ত থাকাই যায়, আগামী 3 মাস পরে একটা সুরাহা এই কেস নিয়ে অবশ্যই হবে। অবশ্যই আমি এখনও অনুরোধ করবো, যারা চ্যানেলে এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা অল করে রাখুন, ভিডিওটাতে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন, তাতে জানতে পারবে তারা এই বিষয় সম্পর্কে। আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।